ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই। ঈদ মানেই কিন্তু আমরা সবাই চাই আমাদের ঘরকে নতুন একটু রূপে সাজাতে। তো আজকে কিন্তু দেখতেই পারছেন একদম ম্যাচিং করা সব কালেকশন দেখাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, কে কোথায় বসে ব্লগটি দেখছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। শুরুতেই ব্লক প্রিন্টের চমৎকার সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন, সেই সাথে কিন্তু ম্যাচিং করা পর্দার কালেকশনও দেখাচ্ছি। দেখতেই তো পারছেন প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং পর্দা পেয়ে যাবেন এবং এগুলোর সাথে যদি আপনারা কোল বালিশের কভার প্লাস হচ্ছে কুশন কভার, ইভেন আপনারা যদি সোফার কভারও চান আপনারা কিন্তু ম্যাচিং করে বানিয়ে নিতে পারবেন। আর এত সুন্দর সুন্দর কালেকশন যারা হচ্ছে পারচেস করতে চান অবশ্যই কিন্তু কটন গ্যালারির পেজে নক করতে হবে, তাহলে কিন্তু প্রাইস সহ সব কিছু ডিটেলসও বলে দিবে। ব্লক প্রিন্টারগুলো দেখানো শেষ, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সব গার্মেন্টস কটন। এখান থেকে যারা পারচেস করতে চান আপনারা কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, কারণ আমি কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে ব্লগটা করেছি। বিজনেসের জন্য যারা এখান থেকে পারচেস করতে চান আমি কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তাছাড়াও কিন্তু পেজ লিঙ্ক দিয়ে দিব, আপনারা কিন্তু সরাসরি ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন। আর আরেকটা অফার আছে, যারা হচ্ছে ওনাদের পেজ থেকে পারচেস করবেন, সুন্দর সুন্দর যারা রিভিউ দিবেন তারা কিন্তু 50 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। আরেকটা কথা শেয়ার করছি, আপনারা চাইলে কিন্তু পর্দাগুলো কাস্টমাইজ করেও নিতে পারবেন। ধরেন যে আপনার এখানে পর্দার 5টা কুচি করে আপনি যদি বলেন যে আপনার 6টা 7টা করে কুচির দরকার, সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে, বাট কাস্টমাইজ অর্ডারের ক্ষেত্রে কিছু টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। আর আমি কিন্তু এত এত বেডশিট দেখে আমার জন্য 3টা পারচেস করে ফেলেছি। আমি কোন 3টা এখান থেকে পারচেস করেছি সেটা কিন্তু আমি নেক্সট টাইম আমার কোনো ভ্লগের দেখিয়ে দিব, কারণ এত সুন্দর সুন্দর বেডশিট দেখে আসলে কারোরই মাথা ঠিক থাকার কথা না। বিশেষ করে এই বেডশিটটা তো চমৎকার সুন্দর। আর আমি যত প্রিন্ট আপনাদেরকে আজকে দেখিয়েছি এগুলো কিন্তু একদম নিউ কালেকশন। পর্দার প্রাইসগুলো হচ্ছে পার পিস 300 টাকা করে। আর যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকখানি কমে যাবে। ওনাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলেই কিন্তু প্রাইসটা বলে দিবে। বেডশিটের প্রাইসটা আমি মেনশন করছি না, বেডশিটের প্রাইসটা তো আমি শুরুতেই বলেছিলাম, ওনাদের কটন গ্যালারির পেজে নক করলে প্রাইসটা ডিটেলসে জানতে পারবেন। আজকের এই একটি ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে অনেক অনেক বেডশিট দেখিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা বেডশিটের সাথেই কিন্তু ম্যাচিং করা পর্দার কালেকশনও দেখিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু দেখেন একটু আগে কিন্তু দুইটা পর্দা একসাথে কন্ট্রাস্ট করে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তিন ধরনের তিনটা পর্দা দিয়েও সুন্দর করে ম্যাচ করে নিতে পারবেন। এটা হচ্ছে একদম সম্পূর্ণ আপনাদের উপরে, আপনি কিভাবে সেট করতে চাচ্ছেন সব ধরনের বা সবভাবেই কিন্তু আপনি আপনার মতো করে সুন্দরভাবে সেট করে নিতে পারেন। কারণ দেখতেই তো পারছেন পর্দার কালেকশনের আসলে অভাব নেই। আর প্রত্যেকটা পর্দার সাথেই কিন্তু আপনি আবার ম্যাচিং করে বেডশিট পেয়ে যাবেন। এখানে কিন্তু আমি আর ম্যাচিং করে বেডশিটগুলো দেখাইনি, কারণ এত এত পর্দার কালেকশনের সাথে কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং করে বেডশিটগুলো দেখানো পসিবল হচ্ছিল না, কারণ অনেক সময়ের ব্যাপার। তো কালেকশন তো দেখতেই পারছেন, সারা দিন 3 দিন 4 দিন ভরেও যদি আমি কালেকশন দেখাই আসলে কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না। এক একটার চাইতে এক একটা সুন্দর।
আর যারা একটু লাইট কালারের মধ্যে চান লাইট কালারের মধ্যে আছে, যারা ডিপ কালার পছন্দ করেন, অনেক বেশি কালারফুল পছন্দ করেন, কালারফুলের মধ্যেও কিন্তু কালেকশনের আসলে শেষ নেই। তো যারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অর্ডার করতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ওনাদের পেজে নক করবেন, তাহলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আর আশা করছি আজকের প্রত্যেকটা পর্দার কালেকশনই আপনাদের ভালো লেগেছে, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আসলেই ভালো লাগার মতো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পর্বে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আল্লাহ হাফেজ।